Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। লোটে মাছের ঝোল বানিয়ে দেখাবো আপনাদেরকে। এর আগে তো ভিলেজ রান্নাঘরে হয়নি, তাই প্রথমবার।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে হবে লোটে মাছের ঝোল। 1 কেজি 250 লোটে মাছ নিয়ে এসেছি, এবারে আমার দিকে ঝোল করবো। বন্ধুরা মাছটা এবার ধুয়ে নেবো ভালো করে।
মাছগুলো ছালটা ছুলে ধুয়ে রেখে দিয়েছি, এবারে কুচি করে নিই।
এটা হলে ময়দা নিয়ে নেবে, ময়দা না থাকলে আটা নিয়ে নেবে। এখানে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেবো।
মাছ পেঁয়াজ কাটা হয়ে গেল।
এর জন্য কড়াইতে বসিয়ে দেবো, দিয়ে দেবো তেল। বন্ধুরা আমি সাদা তেল দিলাম, সরষের তেল দিলে হবে, আমি সাদা তেল দিয়ে করব। মাছগুলো এইভাবে করে দিয়ে দেবে। এখানে নুন হলুদ সব কিছুই দিয়ে দিচ্ছি, তাহলে মাছটাও ভাঙবে না বেশি। নিয়ে এইভাবে হালকা হালকা করে এ করে দিয়ে তেলে দিয়ে দেবে।
লোটে মাছ একটু নরম হয় না,
ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। লোটে মাছ এইভাবে ভাজলে ভাঙবে না। বন্ধুরা
লোটে মাছ বন্ধুরা একটু নরম হয় তো, তাই একটু কড়া করে ভাজতে হবে, তাহলে শক্ত হবে।
ফড়িংয়ে দিয়ে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে, এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। তেলটা খুব গরম আছে তো, নিয়ে লঙ্কাগুলো ফুটছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, কাঁচা লঙ্কা আদা রসুন পেস্ট। 1 চামচ লবণ দেবো, হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে দেবো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ি 1 চামচের মতো আছে দিয়ে দেবো।
ঝাল যা হবে না, কালার তেমনি হবে, সেরকম ঝালও হবে।
বন্ধুরা কেটে রাখা টমেটো দিয়ে দেবো।
চামচ চিনি দিচ্ছি, ঝালটাকে ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এই কাঁচা লঙ্কা। বন্ধুরা, দিয়ে দেবো জল। এবার মাছটা দিয়ে দেবো আমি। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি।
লোটে মাছের ঝোল হয়ে গেল,
ঝোল
দারুণ
রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। এবার খাওয়া পালা, খেয়ে দেখি লোটে মাছ।
রান্না যা হয়েছে না লোটে মাছের, খেতেও সেরকম হবে। দারুণ হয়েছে কিন্তু। কেমন হয়েছে?
দারুণ বন্ধুরা।
দারুণ লাগছে, দারুণ। পুরো রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিলেজ রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, ভিলেজের রান্নাঘরে ভালো ভালো নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।